আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, মনে মনে পাঁচটি দুরুদ পড়লে নবীজি হাসর ময়দানে সুপারিশ করবে। সুবহানাল্লাহ, রিজিক বৃদ্ধি হবে, আপনার অভাব দূর হবে, ধন দৌলত টাকার অভাব হবে না, সংসারের চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা খুব কষ্টে আছেন, বিপদে আছেন, সংসারের সব সময় অভাব অনটন লেগেই থাকে, অশান্তি লেগেই থাকে, আমি গুনাহগার বলবো এই পাঁচটি দুরুদের আমল করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিবে, সংসারের মধ্যে বরকত দিবে, অভাব দূর করে দিবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই দুরূদ শরীফের আমলের মধ্যে। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ এই পাঁচটি দুরুদের আমল করবে, নবীজি প্রেম ভালোবাসা মহাব্বত অন্তর রেখে সম্মানের সাথে। আমাদের প্রিয় নবী মহানবী সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা আমাদের প্রতিটি মুমিন মুসলমানের দায়িত্ব কর্তব্য। কারণ যেই নবী তেষট্টি বছর জিন্দিগিতে আমাদের জন্য অজর দ্বারায় কান্না করে গিয়েছেন, এখনো রওজা পাকে শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্না করতেছেন, হাসর ময়দানেও রহমাতুল আলামিন নবীজি আমাদের জন্য কান্না করবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদবেন। সেই নবীর প্রতি যদি আমরা দুরূদ পাঠ না করি তাহলে কে পাঠ করবে? প্রিয় দর্শক বলুন তো দেখি, কে পাঠ করবে? আমরাই তো পাঠ করবো দুরূদ শরীফ ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটি দুরূদের আমল সম্পর্কে আলোচনা করব, যে পাঁচটি দুরূদের আমল যদি আপনারা প্রতিনিয়ত করতে পারেন, সব সময় পড়তে পারেন, ইনশাআল্লাহ হাসর ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন, সাফায়াত পাবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমি, আপনি, আমরা সবাই তো চাই নবীজির সুপারিশ আমরা পাবো ইনশাআল্লাহ যদি দুরূদের আমল করতে পারি। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, তোমরা আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো। অর্থাৎ আমরা যদি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন, আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন সুপারিশ করে। আমরা হাসতে হাসতে নবীজির সাথে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে, দুরূদ শরীফ পড়বে সম্মানের সাথে, মহাব্বতের সাথে, সেই ব্যক্তিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ।
দুরুদের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত শুনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করবে সম্মানের সাথে, মহাব্বতের সাথে, হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে সেই উম্মত। সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে বলুন তো দেখি। প্রিয় দর্শক, এইবার একটু ভাবুন যে আপনি যদি নবীজির প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করেন, দুরুদ পাঠ করে হাসরের ময়দানে নবীজির নিকটে থাকেন, তাহলে সেই মুহূর্তটা কেমন হবে? কত সুন্দর না হবে, তাই না? তখন আপনার কাছে কেমন লাগবে, কেমন অনুভব করবেন? কারণ আপনার প্রিয় একজন অভিভাবক আপনার পাশে দাঁড়িয়ে রয়েছে, তখন আপনার কেমন লাগবে? প্রিয় দর্শক, কেমন লাগবে আপনার? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুনতে থাকুন শেষ পর্যন্ত কষ্ট করে। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের উসিলায় আমাদের সকলের দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সর্বপ্রথম নাম্বার দুরুদের আমল সম্পর্কে আলোচনা করি। সর্বপ্রথম নম্বর দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি একবার এই দুরুদটি পাঠ করলো, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে সরাসরি তিনটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হচ্ছে তার আমলনামায় আল্লাহ তাআলা দশটি নেক দান করেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা আদালতে তার মর্যাদা, তার সম্মান, ইজ্জত দশ ধাপ বাড়তে থাকে। সুবহানাল্লাহ। হে নবীর আশেক, আপনি যদি প্রত্যেক দিন কমপক্ষে তিনবার শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দিবেন এবং আপনাকে আল্লাহ তাআলা তিরিশটি রহমত দান করবেন। এবং সর্বশেষ হলো আপনাকে আল্লাহ তাআলা তিরিশ ধাপ মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেউ যদি প্রত্যেক দিন যতদিন বাঁচবে ততদিন পর্যন্ত কমপক্ষে দশ বার করে সকাল সন্ধ্যায় দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে হাসরের ময়দানে রহমাতুল লিল আলামিন নবীজি ওই দুরূদ পড়নেওয়ালা উম্মতের সাথে মুসাফা করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি ঘুমানোর পূর্বে এক হাজার অথবা সারা দিনে মোট এক হাজার বা দুরূদ শরীফ পড়ে দিনে অথবা রাতে, তাহলে জান্নাত না দেখে তার মৃত্যু হবে না, জান্নাত দেখেই তার মৃত্যু হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জান্নাতে হয়ে মৃত্যুবরণ করবে। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বো ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এখন জানবো দুই নম্বর দুরুদ। দুই নম্বর দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা হলো দ্বিতীয় নম্বর দুরুদ। কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই দুরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে সম্মানের সাথে, মহাব্বতের সাথে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ফেরেশতারা কবরের মধ্যে দেখিয়ে বলবে, এই ব্যক্তিকে কি তুমি চিনো? তখন সাথে সাথেই ওই ব্যক্তি বলতে পারবে, হ্যাঁ, তিনি তো আমাদের মায়ার নবী, তিনি তো রহমাতুল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুনিয়াতে ভালোবেসেই তো এই দুরুদের আমলগুলো করেছি। সুবহানাল্লাহ। হে নবীজির আশিকগণ, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি চিনে যান, চিনতে পারেন, আপনার আর কোনো টেনশন রইল না, আর কোনো চিন্তা রইল না। তাই আসুন আমরাও সব সময় পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দর্শক, এখন আমরা জানবো তৃতীয় নম্বর দুরুদ। তৃতীয় নম্বর দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরুদটি বিশেষ করে জুমার দিন অবশ্যই আসর নামাজের পর আশিবার পড়ার চেষ্টা করবেন। পড়লে কি পুরস্কার? আমি সংক্ষেপে বলতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ, এবং আশি বছরের নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। তো চেষ্টা করবেন দুরুদটি জুমার দিন আসর নামাজ পড়ে আশিবার পড়ার জন্য। আমি পড়ি, আমরা অনেকেই পড়ি। আল্লাহ তুমি আমাদের আমলটুকু কবুল করো, আল্লাহুম্মা আমিন। এই দুরুদটি আপনারা বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন।
ফেরেশতারা যখন এই দুরূদটি নবীজির রওজা মুবারকে আপনার নাম সহকারে পৌঁছে দেবেন, আপনার পিতামাতার নাম সহ পৌঁছে দিবেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার পিতামাতার জন্য ও আপনার জন্য প্রাণ ভরে দোয়া করবে। সুবহানাল্লাহ, আপনার সালামের, আপনার দুরুদের জবাব দিবে, আপনার প্রতি সন্তুষ্ট হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সে অবস্থায় যদি আপনার পিতামাতারা কবরে থাকে, তাহলে তারাও তো সদকায়ে জারিয়ার সওয়াবটুকু পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো পিতামাতা যদি দুনিয়াতে নেক সন্তান রেখে যায়, সেই সন্তানগুলো যা আমল করবে সে আমলের সমান সওয়াব তার পিতামাতার কবরেও পৌঁছে যাবে। সুবহানাল্লাহ, সদকায়ে জারিয়া হিসেবে। আল্লাহ তুমি আমাদের প্রত্যেক সন্তানদেরকে সলেহীন নেককার সন্তান হিসেবে কবুল করো, আমাদের প্রত্যেক সন্তানদেরকে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করো, আমাদেরকে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাই প্রিয় দর্শক, আমরা পিতামাতার কথা স্মরণ করে হলেও আমরা বেশি পরিমাণে এই তৃতীয় নম্বর দুরূদটি পাঠ করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। হে নবীর উম্মত, দুরূদ পাঠ করলে কোনো লস নেই, কারণ আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে বলেন, ও আমার বান্দারা, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, আমি এবং আমার ফেরেশতারা নবীর প্রতি রহমতের দোয়া করি, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করিও, সম্মানের সাথে, তাজিমের সাথে, মহব্বতের সাথে। সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কেরামগণ একমত যে এইখানে আল্লাহ তাআলা রহমতের দোয়া বলতে আল্লাহ রব্বুল আলামিন দুরূদ পাঠের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হে নবীর আশিকগণ, হে উম্মত, চার নম্বর দুরূদ আমরা এখন জানবো। চার নম্বর দুরূদটি হলো দুরূদে ইব্রাহিম। এই দুরূদে ইব্রাহিম আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই দুরূদটি হচ্ছে সবচেয়ে উত্তম দুরূদ, সর্বশ্রেষ্ঠ দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ দুরূদের আমল বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। যদি এই আমলটি করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই অবশ্যই আপনাকে সুপারিশ করবেন হাসর ময়দানে ইনশাআল্লাহ। আপনি সুপারিশ পেয়ে জান্নাতে চলে যাবেন হাসতে হাসতে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছিলেন, হে নবী, হে মায়ের নবী, দয়ার নবী, রহমাতুল আলামিন নবীজি, হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, সেই উম্মতগুলোকে আপনি কিভাবে চিনবেন? সেইখান থেকে আপনার নেককার উম্মতগুলো আপনি কিভাবে বাছাই করবেন? তখন নবীজি বললেন, ও আয়েশা, আমি আমার ওই সকল উম্মতদেরকে বাছাই করব যাদের কপাল থেকে নূরের জলকি বের হবে, কপালের মধ্যে নূর ঝলমল করবে। সুবহানাল্লাহ। কি করলে নূরের জলকি বের হবে? আমল করলে, নামাজ পড়লে, দুরূদ শরীফ বেশি বেশি পড়লে, জিকির করলে, উত্তম রূপে বেশি বেশি ওযু করলে, দান সদকা করলে। দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবো, আল্লাহর ইবাদত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সর্বশেষ নম্বর দুরূদ হলো পাঁচ নম্বরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিকা ওয়াসাল্লিম ওয়া বারিকা ওয়াসাল্লিম। সুবহানাল্লাহ। ও মত বেশি বেশি দুরূদ পাঠ করিও, তাহলে আমি নবী তোমাকে সুপারিশ করব, তোমাকে সুপারিশ করে সাফায়াত করে তোমাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে, তাকে নবীজি হাউজে কাউসারে পানি পান করিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আমরা নবীজির হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করতে পারবো। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আল্লাহ, তুমি আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করো। তবে সর্বোপরি কথা হলো, শুধু দুরূদ শরীফ পাঠের আমল করলেই হবে না, এছাড়াও নবীজির দেখানো পথকে অনুসরণ করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। সেই পথের নাম কি জানেন? সিরাতুল মুস্তাকিমের পথ। এই পথে অনুসরণ অনুকরণ করলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা এই দুরূদ শরীফ পাঁচটি সারাদিনই বেশি বেশি করে পড়ার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, দোয়া করব এই দুরূদের আমল করে ইনশাআল্লাহ। আসুন প্রিয় দর্শক, আমরা সকলে মিলে এই পাঁচটি দুরূদের আমল করি। আমরা যদি আমলগুলো না করি তাহলে কে করবে? আমাদের জন্য নবীজি কাঁদেন, এখনো কাঁদতেছেন রওজা পাকে শুয়ে, হাসর ময়দানে উম্মতে উম্মতি বলে কাঁদবেন, আমরাই তো দুরূদ শরীফ পড়ব। তাই আসুন এই পাঁচটি দুরূদের আমল আমরা সবাই করে আল্লাহ তাআলা দরবারে বলবো, হে আল্লাহ, দুনিয়াতে কোনো আমল করতে পারি বা না পারি, আমরা তোমার নবীর প্রতি, তোমার বন্ধুর প্রতি, তোমার হাবিবের প্রতি মোহাব্বত নিয়ে দুরূদ পাঠ করতে পেরেছি, দুরূদ শরীফ পড়েছি। হে মালিক আল্লাহ, হে রব, হে আল্লাহ, আপনি একটি উত্তম ফয়সালা আমাদেরকে দান করিয়েন, উত্তম জাযা দান করিয়েন। আমিন সুম্মা আমিন।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রিয় দর্শক, একটি ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয় তা শুধু যারা ইসলামিক ভিডিও তৈরি করে তারাই বুঝতে পারে। তাই দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মুসলমান শিখতে পারে, জানতে পারে, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারে ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে যদি বেঁচে থাকি অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, গুরুত্বপূর্ণ আমল নিয়ে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।